বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা মায়িদা পবিত্র কুরআনের পঞ্চম সূরা। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার চুক্তির পর মদিনায় অবতীর্ণ ষোলো রুকু একশো বিশ আয়াত। এতে ধর্মনৈতিক, সংস্কৃতি ও রাজনৈতিক নির্দেশনা রয়েছে। হজের সময় হালাল হারাম, অজু গোসল ও তায়াম্মুম, মদ পান, অজু সম্পর্কে বিধান রয়েছে। মরিয়মের পুত্র ঈসা ও হাওয়া বিবির উল্লেখ করা হয়েছে। সূরাটির এক থেকে পাঁচ আয়াতে বলা হয়েছে অঙ্গীকার রক্ষা, ইহরাম অবস্থায় শিকারের নিষেধাজ্ঞা, নিষিদ্ধ প্রাণী, ইসলামের পূর্ণাঙ্গতা, হালাল জিনিসের পবিত্রতা, সতী মেয়েদের বিয়ে এবং শিকারের বিধান নিয়ে। ছয় আয়াতে রয়েছে নামাজের জন্য অজু ও তায়াম্মুমের বিধান। সাত থেকে এগারো আয়াতে রয়েছে মুমিনদের প্রতি ন্যায়পরায়ণতা অবলম্বনের নির্দেশ। বারো থেকে ছাব্বিশ আয়াতে রয়েছে বনি ইসরায়েলের প্রতি উপদেশ এবং তাদের সীমালঙ্ঘনের ইতিহাস। সাতাশ থেকে একত্রিশ আয়াতে রয়েছে আদমের এক পুত্রের হাতে আর এক পুত্র হত্যার ঘটনা। তেত্রিশ থেকে চৌত্রিশ আয়াতে রয়েছে বিদ্রোহ ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের জন্য বিধান। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ আয়াতের বিষয় তাকওয়া, ওসিলা ও জিহাদ। আটত্রিশ থেকে চল্লিশ আয়াতে চোরের দ্বন্দ্ব। একচল্লিশ থেকে পঞ্চাশ আয়াতে রয়েছে আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী ফয়সালা করার নির্দেশ। একান্ন থেকে ছিয়াশি আয়াতে রয়েছে ইহুদি ও খ্রিস্টানদের অভিভাবক, পৃষ্ঠপোষক ও বন্ধু হিসাবে গ্রহণ করার ব্যাপারে মুমিনদের প্রতি নির্দেশনা। সাতাশি থেকে একশো আট আয়াতে রয়েছে মুমিনদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিধান। একশো নয় থেকে একশো বিশ আয়াতে রয়েছে ঈসা আলাইহিসসালামের রিসালাত, মাজেজা ও দাওয়াত, কিয়ামতের দিন তাকে আল্লাহর প্রশ্নর অঙ্গীকার পূরণ করার নির্দেশ। সূরার শুরুতে মানুষ মানুষের মধ্যে সব বৈধ চুক্তি ও অঙ্গীকার পূরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা অঙ্গীকার পূর্ণ করবে। যেসব জন্তুর কথা তোমাদেরকে বলা হয়েছে তা ছাড়া চতুষ্পদ গবাদি পশুকে তোমাদের জন্য হালাল করা হয়েছে। তবে এহরামরত অবস্থায় হজ বা ওমরার সময় শিকার হালাল মনে করবে না। নিশ্চয় আল্লাহ যা ইচ্ছে আদেশ করেন। বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, অবমাননা করো না আল্লাহর নির্দেশের পবিত্র মাসের কোরবানির জন্য কাবায় পাঠানো পশুর গলায় মার্কামারা মালা পরানো পশু আর তাদের যারা পবিত্র ঘরে আসে তাদের প্রতিপালকের অনুগ্রহ ও সন্তুষ্টির আশায়। যখন তোমরা এহরাম মুক্ত হবে তখন শিকার করতে পারো। তোমাদের মসজিদুল হারামে বাধা দেওয়ার জন্য কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন কখনো তোমাদেরকে সীমা লঙ্ঘনে প্ররোচিত না করে। সৎকর্ম ও আত্মসংযমে তোমরা পরস্পরকে সাহায্য করবে এবং পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অপরকে সাহায্য করবে না। আল্লাহকে ভয় করো, আল্লাহ তো শাস্তিদানে কঠোর। সূরা মায়িদা আয়াত এক থেকে দুই। হারাম খাদ্য পানীয়। আল্লাহ বলেছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত পশুর রক্ত ও শূকরের মাংস, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা পশু বা গলা টিপে মারা জন্তু, বাড়ি খাওয়া মরা জন্তু, পড়ে মরা জন্তু, সিংহের ঘায়ে মরা জন্তু ও হিংস্র পশুতে যাওয়া জন্তু। তবে তোমরা যা জবাই করে পবিত্র করেছো তা ছাড়া। আর মূর্তি পূজার বেলের উপর বলি দেওয়া আর তীর দিয়ে তোমাদের ভাগ্য নির্ধারণ করা, এসব অনাচার। আজ অবিশ্বাসীরা তোমাদের ধর্মের বিরোধিতা করতে সাহস করছে না, তো তাদেরকে ভয় করো না, শুধু আমাকে ভয় করো। আজ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করলাম ও তোমাদের উপর আমার অনুগ্রহ সম্পন্ন করলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম মনোনীত করলাম। তবে যদি কেউ ক্ষুধার তাড়নায় বাধ্য হয় কিন্তু ইচ্ছা করে পাপের দিকে না ঝোঁকে, তার জন্য আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ আরও বলেছেন, লোকে তোমাকে প্রশ্ন করে তাদের জন্য কি হালাল করা হয়েছে, বলো সমস্ত ভালো জিনিস তোমাদের জন্য হালাল করা হয়েছে, আর শিকারী পাখি যেগুলোকে তোমরা শিক্ষা দিয়েছ যেভাবে আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, তারা যা তোমাদের জন্য ধরে তা খেতে পারবে, আর এতে তোমরা আল্লাহর নাম নেবে ও আল্লাহকে ভয় করবে। আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। অজু ও গোসলের নিয়ম। আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও তখন তোমাদের মুখ, হাত কনুই পর্যন্ত ধোবে এবং তোমাদের মাথায় হাত বুলিয়ে নেবে আর গিঁট পর্যন্ত ধোবে। যদি তোমরা অপবিত্র থাকো তবে বিশেষভাবে পবিত্র হবে। যদি তোমরা অসুস্থ থাকো বা সফরে থাকো বা তোমাদের কেউ পায়খানায় থেকে আসা কিংবা স্ত্রীর সঙ্গে সঙ্গত হও আর পানি না পাও, তবে তায়াম্মুম করবে পরিষ্কার মাটি দিয়ে এবং তা মুখে ও হাতে বুলিয়ে নেবে। আল্লাহ তোমাদেরকে কষ্ট দিতে চান না এবং তিনি তোমাদেরকে পবিত্র করতে চান ও তোমাদের উপর তার অনুগ্রহ সম্পন্ন করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা জানাতে পারো।
সূরা মায়িদা আয়াত ছয়। হাবিল ও কাবিলের ঘটনা। হযরত আদম আলাইহিসসালামের দুই ছেলে হাবিল ও কাবিলের ঘটনা বর্ণনা করা হয়েছে। কাবিল আপন ভাই হাবিলকে হত্যা করেছিল। আল্লাহ বলেন, আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদের ভালো করে শোনাও। যখন তারা দুজনে কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো আর অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে খুন করবই। অপরজন বলল, আল্লাহ সংযমীদের কোরবানি কবুল করেন। আমাকে খুন করার জন্য তুমি হাত তুললেও তোমাকে খুন করার জন্য আমি হাত তুলব না। আমি তো বিশ্বজগতের প্রতিপালককে ভয় করি। আমি চাই তুমি আমার ও তোমার পাপের ভার বইবে ও বাস করবে আগুনে, আর এটাই জালিমদের কর্মফল। তারপর তার মন তাকে ভাইকে তারপর তার মন ভাইকে খুন করতে উত্তেজিত করলো ও সে তাকে হত্যা করলো, তাই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। তারপর আল্লাহ পাঠালেন এক কাক, যে তার ভাইয়ের লাশ কিভাবে গোপন করা যায় তা দেখাবার উদ্দেশ্যে মাটি খুঁড়তে লাগলো। সে বলল, হায়, আমি কি এই কাকের মতো হতে পারতাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি? তারপর সে অনুতপ্ত হলো। সূরা মায়িদা আয়াত সাতাশ থেকে একত্রিশ। ডাকাত, রাষ্ট্রদ্রোহী ও বিশৃঙ্খলাকারীদের শাস্তি কোরআনে আছে। যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করেও পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে তাদের শাস্তি এই যে তাদেরকে হত্যা করা হবে বা ক্রুশবিদ্ধ করা হবে বা উল্টো দিকে থেকে তাদের হাত ও পা কেটে ফেলা হবে বা তাদেরকে দেশ থেকে নির্বাসিত করা হবে। পৃথিবীতে এই তাদের লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য রয়েছে মহাশাস্তি। আল্লাহ আরও বলেছেন, তবে তোমাদের আয়ত্তে আসার পূর্বে যারা তওবা করবে তাদের জন্য এই শাস্তি নয়। সুতরাং জেনে রাখো যে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মায়িদা আয়াত তেত্রিশ থেকে চৌত্রিশ।